বলবেন না? তৃতীয় আসমানের মধ্যে গেলেন। তৃতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে তৃতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ, মজার কথা। ইউসুফ আলাইহিস সালামের সাথে আপনি ইউসুফ নবীরে অপর পাশে অর্ধেক সুন্দর দিয়া বানাইছে। জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীর সমস্ত সুন্দর এক পাশে, অর্ধেক সুন্দর এক পাশে। আমার নবী প্রশংসা করছে ইউসুফ নবী। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ তোমাকে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছে, আজকে মেরাজের রজনীতে আইসা তোমার সাথে সাক্ষাৎ, অর্ধেক সুন্দর তো আল্লাহ তোমার দিয়া দিছে। ইউসুফ আলাইহিস সালামের দৃষ্টান্ত, ইউসুফ আলাইহিস সালামের একটা ইতিহাস। ইউসুফ নবী যখন দুনিয়াতে ছিলেন, জিন্দেগি করতেন, ইউসুফ আলাইহিস সালামের এক বন্ধু ইউসুফ নবীর কাছে আসছে, ইউসুফ নবীর কাছে আসছে, দাওয়াত দিয়েছিল ইউসুফ নবী, বন্ধু আমার বাড়িতে তুমি যাইও। মারহাবা কইতেন না? বন্ধুর বাড়িতে বন্ধু গেলে মিষ্টি নিয়ে যা, নেননি? বন্ধুর বাড়িতে বন্ধু গেলে, আত্মীয় স্বজনের বাড়িতে গেলে ফল ফ্রুট নিয়ে যা, নবীর সুন্নাত। মারহাবা বলবেন না? বন্ধুর বাড়িতে বন্ধু গেলে মিষ্টি নিয়ে যা, ফল ফ্রুট নিয়ে যা। ইউসুফ আলাইহিস সালামকে যখন ইউসুফ আলাইহিস সালামের বন্ধুর দাওয়াত দিলেন, বন্ধু একটা প্যাকেট কইরা ইউসুফ আলাইহিস সালামের কাছে কি যেন নিয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালামকে, বন্ধু তোমাকে দাওয়াত দিচ্ছি আসার জন্য, তুমি আমার জন্য প্যাকেট কইরা কি আনছো? আল্লাহু আকবার বলেন না? বন্ধু রে বন্ধু, ও বন্ধু বন্ধু বন্ধু, তুমি আমার জন্য কি আনছো রে বন্ধু? ইউসুফ আলাইহিস সালাম যখন বন্ধুর এই কথাটা জিজ্ঞাসা করলেন, কি আনছো রে বন্ধু? বন্ধু ডাইকে বলে, বন্ধু কি আনছি না আনছি একটু খুললা দেখেন। ইউসুফ আলাইহিস সালাম বলে, আচ্ছা ঠিক আছে, উপহার দিয়েছো, খুললাম। খুললা সায়া দেখে একটা আয়না। সুবহানাল্লাহ কোন না? কি কি আয়না, মেরর আয়না। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, বন্ধু রে বন্ধু, মানুষের বাড়িতে মানুষ বন্ধু কত কিছু নিয়ে যায়, তোমার তো বলি নাই কিছু আনার জন্য, তুমি আবার আনছো, এটা কি আনছো? ফলও আনো নাই, মিষ্টিও আনো নাই, আমি তো আনো নাই, অন্য খাবার আনো নাই, বিস্কুট আনো নাই, কি আনছো? একটা আয়না লই আমার বাড়িতে আইছো কেন? এই বন্ধু তুমি আয়না নিয়ে আমার বাড়িতে আসছো কেন? ওই বন্ধু নাই কেবল বন্ধু রে, গিয়েছিলাম দোকানে সদাই কিনবো। মারহাবা কর না? সদাই কিনবো, ফল আনবো, মিষ্টি আনবো, বিভিন্ন কিছু আনবো রে বন্ধু। যখন আনতে যাই কোন জিনিস দিয়ে তোমার খুশি করবো চিন্তা কইরা আমি অস্থির হয়ে গেলাম। কোনটা পাইলে তুমি খুশি, কোনটা পাইলে তুমি খুশি হয়ে। আমি যেটার দিকে তাকাই সেটার দিকে তাকাইলে তোমার কথা মনে হয়ে যায়, আচ্ছা এটা কি জিনিস নেব, এটার মধ্যে কি সৌন্দর্য, এটা কি জিনিস নেব, এটার মধ্যে আবার কি সুন্দর আছে। আমার ইউসুফ নবীর মতন সুন্দর তো আর কে হই নাই। এই ইউসুফ নবী বন্ধুর বন্ধু, আপনি যে এত সুন্দর কেমনে আপনার বিবরণ দেব? এই জন্য একটা আয়না নিয়ে আসছি, আপনার চেহারাটা একটু আয়নার মধ্যে দেখবেন আর বলবেন, আমার আল্লাহ যদি আমি ইউসুফ নবীরে এত সুন্দর দিয়া বানাইতে পারে, না জানা আমার প্রভু কত সুন্দর। আপনি ইউসুফ নবী আপনি আয়নাটা দেখবেন আর এটা গবেষণা করবেন। আপনার কি আমি খাবার দিয়া, ফল দিয়া, বিভিন্ন মিষ্টি দিয়া কি আপনাকে আমি খুশি করতে পারবো? ইউসুফ কো জীবনে কত প্রাইজ পাইলাম রে বন্ধু, এরকম প্রাইজ পাইছি না, তোর ধন্যবাদ, মারহাবা কর না। এই বন্ধু তুই তো আমার একটা বড় একটা উপকার কইরা দিছ। ইউসুফ নবীর বুরু কি কত সুন্দর, নাকটা প্রায় শুয়ের মতন চোকা, হায় হায় চোখগুলো কত সুন্দর, কত সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ গো এত সুন্দর আমি ইউসুফ নবী, এই জন্য তো আমার জন্য বিবি জুলাইখা পাগল, এই জন্যই তো মিশরের মাইয়ারা পাগল, মারহাবা কর না। ইউসুফ নবীর কত সুন্দর পবিত্র কুরআনের ওয়াজ রে বাবা। ইউসুফ নবী কত সুন্দর, বিবি জুলাইখা ইউসুফ নবীর জন্য রানী, একটা প্রদেশের রানী বিবি জুলাইখা, রানী রানী রানী, সমস্ত রাজপ্রাসাদ সাইরা দিয়া ইউসুফ আলাইহিস সালামের সন্ধানে বের হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের সন্ধানে বের হয়ে যায়। প্রায় সময় ইউসুফ নবীর স্বপ্নে দেখে, আমি যেই স্বপ্নটা দেখি এই স্বপ্ন তো অন্য কেউ না, এই স্বপ্নটা তো নবী হইছে, উনি ওই। সুবহানাল্লাহ কন না। ওই বিবি জুলাইখা পাগল, বান্ধবীরা কয় পাগল হইছত কেরে, ইনো কেমন দেখা যায়, কেমন দেখা যায় ফকির, নাউজুবিল্লাহ বলেন না, কেমন দেখা যায় ফকিরের মতন, কেমন দেখা যায়। নবীর ক্ষেত্রে এরকম কথা বলা বিয়াদবি, কথা কোন ঠিক কিনা? ওই বান্ধবীরা এরকম কথা বলল, নাউজুবিল্লাহ। ওই ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে যখন বান্ধবীরা এরকম কথা বলল, ইউসুফ আলাইহিস সালামের বান্ধবী ইউসুফ আলাইহিস সালামের জন্য যিনি পাগল, বিবি জুলাইখা বলল, আমার ইউসুফ নিয়ে কথা কইতে সাবধান, আমার ইউসুফ সাধারণত ইউসুফ না, আমার ইউসুফের সৌন্দর্য দেখলে তোরা বান্ধবীরা হুঁশ থাকতো না, পাগল হয়ে যাইবি।
পাগল হয়ে যাইবি। কোথায় নাকি? কহা বিশ্বাস হয় না? কহা না। দেখবানি ইউসুফ রে? কহা মারহাবা কোনা রে। ঠিক আছে, কোরআনের ওয়াজ রে আব্বা। ইউসুফ আলাইহিস সালাম নিয়ে গেলেন, এক জায়গার মধ্যে বসাইলেন, রুমের ভিতরে বসাইলেন। বিবি জুলাইখা কো বান্ধবীরা, অনেকগুলো বান্ধবী, চল্লিশ জনের উপরে মতান্তরে, বান্ধবীরা তোমরা আসো, তবে একটা শর্ত আছে রে বান্ধবী, আমার হাতের মধ্যে যে একটা চাকু, এই চাকুটা তুমি নিবা, এই তোমরা হাতের মধ্যে একটা চাকু ধরো, একটা ছড়ি তোমাদের হাতে ধরো, অপর হাতের মধ্যে লেবু ধরো। মারহাবা কোনা রে। অপর হাতের মধ্যে একটা লেবু ধরো, আর এই হাতের মধ্যে একটা চাকু ধরো। আমার ইউসুফ রে সামনে ওপেন করব, ওপেন করলে তোমরা যদি আমার ইউসুফ নবীরে দেখা যদি দেখবার লেবুটা কাটবা, দেখবা আর লেবুটা যদি কাটতে পারো তাইলে বুঝবো যে আমার ইউসুফ সুন্দর না। প্রেমে হাসায় হায় হায় কইতাম নি, প্রেমে কাদাই গো দয়াল, এই তো প্রেমের পাওনা, প্রেমের কারণে জুলাইখা হয়েছে গো দেওয়ানা, ঠিক না? ও বন্ধুরে বন্ধুরে বন্ধু, চল্লিশ জন মতান্তরে আরো অনেক বান্ধবী ছিল। এক হাতের মধ্যে কি জোরে ছড়ি, চাকু, আর এক হাতে লেবু। বান্ধবীরা কাঠ, আমার ইউসুফ সামনে আসতেছে, দূরে রাখলেন একটু দূরে। বান্ধবীরা যখন বলছে জুলাইখা তোমরা লেবু কাটো, আর ইউসুফ নবীরে বাইর করলাম। ইউসুফ নবীর দিকে তাকাইছে, বান্ধবীরা লেবু কাটে, বান্ধবীরা লেবু কাটে, বান্ধবীরা লেবু কাটে, লেবু কাটে, চাকু দিয়া লেবু কাটে, আর ইউসুফ নবীর দিকে তাকায়। বান্ধবীরা যখন লেবু কাটে আর ইউসুফ নবীর দিকে তাকাই এলো, তাকাইয়া বিবি জুলাইখা দেখে ঘরের মধ্যে রক্ত বাইসা যাইতেছে, সমস্ত বান্ধবীর আঙ্গুল কাইটা শেষ করে লাইতাছে। আরে প্রেম করিয়া বুইল না জীবনে রাইখো মনে, ঠিক না? আরে প্রেম করিয়া বুইল না জীবনে, প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি। মারহাবা। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি। আঠারো বছর আঠারো বছর ঘুরছে বনে বনে রাইখো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে। বলে না, প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল, প্রেম কহিরাছেন ইউসুফ নবী যার প্রেমে জুলেখা বিবি, প্রেম কহিরাছেন ইউসুফ নবী যার প্রেমে জুলেখা বিবি, আঙ্গুল কাইটা আঙ্গুল কাইটা করলো কসি কসি রাইখ মনে, প্রেম করিয়া বইল না জীবনে। কথা বলেন না ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম দেখলেন, ইউসুফ নবীর দেখার পরে বিবি জুলাইখা দেখে ওনার বান্ধবীরা কি কাইটা লাইছে, কি এর লেম্বু সব আত, লেম্বু আস্তা আঙ্গুল নাই, কাটা হাত কাটা আঙ্গুল কাটা, একটা আঙ্গুল পড়ে গেছে, একটা আঙ্গুল কাটতাছে, একটা হাত কাটতাছে, একটা কাটতাছে কাটতাছে। ইউসুফ নবীর সুন্দর দেখা মিশরের রানীরা, মিশরের মহিলারা, মিশরের মেয়েরা পাগল হয়ে গেল, মারহাবা করা রে। আর আমার নবী রহমাতুল লিল আলামিনের সৌন্দর্য তো কথা, আমার আম্মা জান উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা বলে, মিশরের মাইয়ারা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে আঙ্গুল কাটছে, আর আমার নবীর অরিজিনাল সৌন্দর্য যদি দেখতো মহিলারা আমার নবীর সৌন্দর্য দেখলে মানুষেরা কলিজা কাইটটা দিত, কলিজা কাইটটা হাতের মধ্যে নিত, তারপরেও একটু টের পাইতো না। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কত সুন্দর, সুবহানাল্লাহ কইতেন না? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আল্লাহ গো, জীবনে কত সুন্দর নবী রাসূল দেখলাম, ও আল্লাহ তোমার নবী হাবিবুল্লাহ নবী মতন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতন এত সুন্দর, এত সুন্দর নবী আমি আর কখন দেখি নাই, কোন মানুষ দেখি নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কে জিবরাইল, আমার নবীর মতো সুন্দর দেখো নাই কন্যা। আমার আল্লাহ কে জিবরাইল শুনে রাখো, ইউসুফ নবীর অর্ধেক সুন্দর দিছি, আর আমার নবীর পুরা সুন্দর করে বানাইছি। আমার নবীর মতন সুন্দর করে পৃথিবীতে কোনো মানুষ, কোনো পয়গাম্বর, কোন নবী রাসূল আমি আল্লাহ সৃষ্টি করি নাই, সৃষ্টি করি নাই। এই জন্য তুমি জিবরাইল কোনোদিন এত সুন্দর মানুষ দেখো নাই।